নমস্কার বন্ধুরা, Panchmesali Panchphoron সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন প্রচুর গরম পড়েছে, তাই একদম রিচ খাবার পছন্দ করছেন না কেউ খেতে। তাই কিভাবে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন হালকা খাবার, তো সে তারই একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি butter garlic chicken. তো চলুন শুরু করা যাক। এই butter garlic chicken বানাতে গেলে প্রথমেই চিকেনটাকে ধুয়ে একটু জলটা ঝারিয়ে শুকনো করে নিতে হবে। তারপর পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এরপর দিয়ে দেব রসুনের বাটা হাফ চামচ। আর তারপর একটা ডিমের সাদা অংশটা নিচ্ছি, কুসুমটাকে রেখে দেব, সাদা অংশটাই কেবল নেব। দেখুন, আর এই রান্নাতে খুব বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি বানানো যায়। দেখুন, সাদা অংশটা নিয়েছি, কুসুমটা রেখে দিলাম। তারপর এটাকে হালকা করে মেখে নেওয়ার পর এরপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে প্রায় দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, এবার চামচটাকে রেখে দিয়ে আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। এবার আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা লাগিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট মতো। আপনাদের কাছে যদি বেশি সময় থাকে আপনারা রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি একটা নন একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম প্রায় দেড় কাপ মতো জল। জলটা হালকা গরম হয়ে গেলে আমি যে আগের থেকে চিকেনটা কেটেছিলাম তার হাড়টা রেখেছিলাম, সেই হাড়টা আমি দিয়ে দেবো। দেখুন, এর থেকে পুরো মাংস আমি ছাড়িয়ে নিয়েছি। এটাকে দিয়ে আমি মিনিট সাতেক মতো আমি এটাকে ফুটিয়ে নেব। দেখুন, আর হালকা যখন ফুটতে শুরু করবে এরকম ফেনা ফেনা ভাসবে, সেই ফেনাগুলোকে আমি ফেলে দিচ্ছি। দেখুন, এই ফেনাগুলো রান্নাতে লাগবে না, তাই যাতে স্টকটা একটু পরিষ্কার হয় তার জন্য আমি এই ফেনাগুলোকে ফেলে দিলাম। এবার আমার স্টকটা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। আর অন্যদিকে একটা ননস্টিক বসিয়ে তাতে আমি পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করছি। খুব বেশি লাগছে না, প্রায় পাঁচ ছ চামচ মতো সাদা তেল দিলে হয়ে যাবে। তারপর তেলটা হালকা গরম হয়ে গেলে আমি যে আগের থেকে মেখে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন, আর এই চিকেনটা ভাজতে প্রায় আপনাদের সময় লাগবে পাঁচ ছ মিনিট মতো।
আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবেন। কথা বলতে বলতে আমার সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। আর এই চিকেনটা উল্টাবো, এক পাশটা হয়ে গেলে আমি উল্টাবো। মাঝে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে চিকেনগুলো কারোর সঙ্গে কারোর যেন না লেগে থাকে তার জন্য। এই দেখুন দু তিন মিনিট পর আমি এক এক করে সবগুলো চিকেন উল্টে দেবো। দেখুন এইভাবে। আর এক পাশটা কত সুন্দর হয়ে গেছে। এই রান্নাতে খুব বেশি তেল ব্যবহার করতে হবেও না, জাস্ট এই তেলটা যে ভাজার জন্য নিয়েছি এইখান থেকেও তেল থেকে যাবে, পুরো তেল লাগবে না। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। একটু সময় নিয়ে ভাজতে বলছি, কারণ চিকেনটা ভেতর থেকে যেন সেদ্ধ হয়, কাঁচা যেন না থেকে যায়, তার জন্যই বলছি একটু সময় নিয়ে ভেজে নিলে কোনো সমস্যা নেই। এবার আমার সবগুলো চিকেন দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো চিকেন নামিয়ে নেব। দেখুন, আর এই চিক এই butter garlic chicken বানাতে গেলে খুব বেশি মশলার ব্যবহার করতে হয় না। এই কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর রসুন, এই কয়েকটা জিনিস, বাটার, এই কয়েকটা জিনিস থাকলেই হয়ে যাবে। আর ওই প্যানেই আমি দিয়ে দিলাম প্রায় দেড় চামচ মতো বাটার, এটা সল্টেড বাটার। বাটারটা গলে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি, দেখুন বাটারটা এখন গলে গেছে প্রায়। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুনের কুচোনো। রসুনের কুচোনোটা আমি খুব বেশি করে ভাজবো না, আর একদম লালও হবে না আর একবারে পুড়েও থাকবে না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন একবারে যদি লাল করে ভাজেন তো রান্নার মধ্যে তেতো লাগতে পারে রসুনটা, তাই হালকা করে ভেজে নিচ্ছি। হালকা ভাজতে ভাজতে আমি তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ এই রান্নাতে শুকনো লঙ্কার ব্যবহার হবে না, তাই তার জন্য কাঁচা লঙ্কা দিলাম। তারপর হালকা ভাজা হওয়ার পর আমি যে আগের থেকে যে স্টকটা বানিয়ে রেখেছিলাম সেই স্টকটা দিয়ে দিচ্ছি। দেখুন হালকা ফুটতে শুরু করলে পরিমাণ মতো আমি লবণটা দিলাম, কারণ আগের থেকে আমি চিকেনে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই কম করে একটু লবণ দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর অল্প একটু ধনেপাতা দিয়েছি, আর অল্প একটু চিনি। চিনিটা থাকলে রান্নাতে একটু ব্যালেন্স থাকে, তাই অল্প করে একটু চিনি দিলাম। এটা যখন ফুটতে শুরু করবে তারপর আমি দিয়ে দেব এক চামচ মতো কর্নফ্লাওয়ারকে আমি গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার মেশানো জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমি চামচটা নিয়েছি, এই চামচেরই এক চামচের একটু কম, প্রায় হাফ চামচের একটু বেশি বলতে পারেন, ওই রকম অনুযায়ী আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম। খুব একদম ভর্তি করে কর্নফ্লাওয়ার নিইনি, অল্প করে, কারণ আগে থেকে চিকেনে আমার কর্নফ্লাওয়ার মেশানো ছিল, তাই একটু কম করে দেবেন। আর একটু যখন ঘন হয়ে আসবে তখন আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম চিকেনটা, সেইগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এটা দিয়ে প্রায় দু মিনিট মতো আমি রাখবো, বেশি সময় রাখবো না। আর এই সময় আপনারা নুন, ঝাল, মিষ্টি এটা চেক করে নেবেন। এই রান্নাটা খুব বেশি ঝাল হয় না, হালকা ঝাল হয়, আমি তাই জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো, এই দুটো দিয়েই রান্নাটা হয়েছে। আপনারা যদি চান তাহলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি না, এ দুটো দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। যারা কম তেল মশলা খান তাদের জন্য এই রান্নাটা খুবই ভালো। তো এখন আমার রান্না হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখতে। আর আপনারা এই রান্নাটা বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার কাছে যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন স্টকটা কতটা ঘন হয়ে গেছে, এরকম রেখে দিলেই ওটা ঘন হয়ে যাবে। এরকম আপনারা গরম গরম খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।